কত দাম রেখেছো? সাড়ে ছয় হাজার টাকা। চাও চাও, এটা আছে জার্মান স্পিস। কত দাম রেখেছো? সাড়ে ছয় হাজার টাকা, জার্মান স্পিস।
এটা বড় হয়ে গেছে, একটু রোগা হয়ে গেছে।
আর প্রচুর কালেকশন রয়েছে কেজের মধ্যে, দারুণ সুন্দর।
ছেলেরা হাত দিলে ভাঙা, মেয়েরা হাত দিলে চুপচাপ।
সাড়ে ছয় হাজার টাকা, দারুণ সুন্দর। Labrador, golden retriever. Contact number please.
Nine eight three one four two five six five eight.
বাচ্চুদা, Galiff Street Pet Market. তা বন্ধুরা এরকম গুড কোয়ালিটির পাপ্পি যদি পারচেস করতে চাও তাহলে দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদার কাছে প্রচুর কালেকশন আছে। আর এই হাটটি এভরি সানডে, প্রত্যেক রবিবার এটি হয়ে থাকে।